মিরপুর দশ থেকে আপনি চিড়িয়াখানা যাইলে এই আয়াত গাড়িতে ছাড়তে হবে। এই যে আয়াত গাড়ি, ওই ভাই নিয়ে যান।
তো অবশেষে আমরা এই যে আয়াত গাড়িতে চললাম, এটা চিড়িয়াখানা যায় আর কমলাপুরে যায়।
চিড়িয়াখানা কমলাপুর। ও থামান থামান,
তাই যারা মিরপুর দশ থেকে চিড়িয়াখানা যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িতে যাবেন। আর আমরা অবশেষে চিড়িয়াখানা চলে আসছি। চিড়িয়াখানার যে আপনারা ব্যানার দেখছেন, আর যারা আসলে চিড়িয়াখানার ভিতরে ঘুরতে যাবেন, বিশেষ করে খাবার নিয়ে যাবেন বাইরে থেকে, বাইরে থেকে খাবার নিলে আপনাদের সাশ্রয় হবে। আর চিড়িয়াখানার যে ভিতরে যে হকারের কাছ থেকে কোনো খাবার খাবেন না, ওরা একবারে বাজে খাবারটাই বিক্রি করে। আপনি আসলে যদি ওখান থেকে খাবার খান তাহলে আপনি অবশ্যই মানে কোনো না কোনো আপনার সমস্যা হবেই হান্ড্রেড পারসেন্ট। তো অবশ্যই আমরা টিকিট কাউন্টার থেকে একটা এখন টিকিট নিয়ে নিচ্ছি। এখানে দুইটা টিকিট নিতে হবে পঞ্চাশ টাকা মূল্যে। তো এই মামা ডাক দিচ্ছে যে আমার কাছ থেকে নেন, হ্যাঁ এই আঙ্কেল তাই ডাক দিচ্ছে। আমরা এখন এই আঙ্কেলের কাছ থেকে কিন্তু আমরা দুইটা টিকিট নিলাম। এখন আমরা ভিতরে ঢোকার প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে আমরা দেখবো আসলে চিড়িয়াখানায়। আমি চিড়িয়াখানা প্রথম যাচ্ছি, আমার বাচ্চাও কিন্তু প্রথম যাচ্ছে চিড়িয়াখানা। আমরা দ্বিতীয়বার ঘুরে নিয়ে, আমি ঢাকাতে অনেক দিনই থাকি কিন্তু আসলে বিশেষ করে চিড়িয়াখানায় যাইনি, কিন্তু আমার এই মেয়েকে নিয়ে আমি প্রথম এই চিড়িয়াখানায় যাচ্ছি। আর আমার সাথে ওয়াইফ আছে। তাই প্রথমেই কিন্তু আপনি চিড়িয়াখানার ভিতরে গেট দিয়ে ঢুকলে আপনি দেখতে পারবেন একটা লোকেশন আছে। এখান দিয়ে আপনি এরকম কিন্তু বিভিন্ন লোকেশন আছে, লোকেশন দিয়ে যেতে পারবেন। এই যে পাবলিক টয়লেট দেখছেন, এই লোকেশন মানে আপনি বাঘ দেখতে যাবেন, বাঘের একটা লোকেশন থাকবে, সেই লোকেশনে লোকেশনে আপনি ঘুরে ঘুরে সব কিছু দেখতে পারবেন, কারোর কাছে কিছু জিজ্ঞেস করতে হবে না। আমরা প্রথমেই আপনাদেরকে ঘুরে একটু দেখাই যে শহীদ মিনারটা দেখবেন ঢোকার পরে শহীদ মিনারটা। আমরা এখন যাচ্ছি বাঘ আছে কোথায়, বাঘটা দেখার জন্য। হ্যাঁ, এই যে দেখেন বাঘ মা একবারে সুন্দর করে রিল্যাক্স নিতে আছে সে বাঘ। আসলে খোঁচা দেওয়া যাবে না, কোনো কিছু করবেন না। বাঘ আসলে দূর থেকে দেখবেন তাকাইয়া। বাঘ আসলে রিল্যাক্সে, আমরা যে টাইমটা গেছি সেই টাইমে কিন্তু রিল্যাক্সে সে ঘুমাইতে আছে। এই যে দেখেন। তাই বিশেষ করে অবশ্যই কোনো কাছে ভেরবেন না, কাছে যাবেন না কোনো মানে, তাহলে আপনি সাবধানে থাকতে পারবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালাম।